এই আমরা মানে বিলের মাঝপথে একটি বিপদে পড়লাম। ওই বৈঠক কি ভাই, কি ভাই, রোদ লাগছে চোখে। একটা সানগ্লাস থাকতে ভালো হতো, বুঝছো? খেতে খুব সুস্বাদু। এত স্বাদ কেন?
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আজকে আর একটি নতুন জায়গায় যাচ্ছি, তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। তো এখন আমরা পল্লীমঙ্গল যাচ্ছি। পল্লীমঙ্গল যাওয়ার আগে একটি ব্রিজ পড়ে, দেখতে পাচ্ছেন কি অসাধারণ ভিউ। তো তারপর আমি আর পিয়াস একটু মজা করলাম। তো তারপর চলে আসলাম মারডালি বাইপাস থেকে যে রাস্তা গেছে পীরগাছা। তো এই রাস্তাকে বগুড়ার একটি সুন্দরতম রাস্তা বলা হয়।
সো গাইস, চলে আসলাম নুরুইল বিলে। তো দেখতে থাকুন ফুল ভিডিও কেমন লাগে। তো আফসোসের ব্যাপার যে এখনো কোনো একটু শাপলা ফুল ফোটেনি, দেখতে পাচ্ছেন গাইস। পিয়াস,
কি একটি সুন্দর মুহূর্ত, তাই না? দুইটা ছাগল কি সুন্দর ঘাস খাইতেছে।
আচ্ছা,
আরে ছোট মাছ।
খুব সুন্দর। এগুলো কি বিক্রি করবেন?
হ্যাঁ, আরে বাজার 10 12।
কোথায় বিক্রি করবেন? বাজারে। দাম ভালোই পান তা না?
হ্যাঁ ভালো, দেশি মাছ নাই তো এখন।
ও আচ্ছা, ধন্যবাদ। তো আমাদের নৌকার বৈঠা নিয়ে চলে যাচ্ছে একটি ছোট ভাইয়া। তো আমরা এখন নৌকায় চড়ে ঘুরবো, তো আপনারা উপভোগ করতে থাকুন। তো আমরা এখন যাচ্ছি কাদায়, দেখুন কাদা মাটি। তো এই নৌকায় চড়ে আজকে আমরা ঘুরবো, খুব এনজয় হবে, দেখতে থাকুন গাইস। তো নৌকা থেকে পানি বের করে ফেলে দিচ্ছে, আমরা নৌকা থেকে পানি বের হইলে আমরা চলে যাব। দেখতে পাচ্ছেন অনেক ফুলের গাছ রয়েছে, পদ্ম ফুল। এই ছেলে একদিনের মাঝি, দেখতে থাকুন।
এই পানি না মেলাও ডুবো না বাবা।
যাচ্ছে ওইটা দিয়ে ফ্রাই করবো। তো সবাই ভালো কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। দোয়া করে বুঝছো, তোমরা তাড়াতাড়ি বিয়ে করতে পারবা, বুঝছো? তোমাদের শক্তি বেড়ে গেছে। তো নৌকা এখন চলে যাবো নৌকায় চড়ে। নৌকো রেডি, আমরাও রেডি।
দাঁড়াও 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 দাঁড়াও।
এ পাড়াপাড়ি করো না বুঝছো, ওই ধারে যাও একজন, পড়ে গেলে কিন্তু সব শেষ। কি ভাই, কি ভাই, ওয়াও কি সুন্দর মুভ।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি বিলের মধ্যে। ভাইয়া এখানে গভীর কেমন?
কমে।
বেশি না তাই না? ডুবে যাবো কি আমরা?
না না, আমি ঢুকবো না।
তুমি ডুববা না?
না।
ও আচ্ছা, তাহলে তো ভালোই হয়।
তো গাইস দেখতে পাচ্ছেন বিলে কেউ নাই, শুধু আমরা। এই বিকেলবেলা কেউ
তো যে নৌকায় চড়ছি আমরা, এটা একবার ন্যাচারাল ভাবে, একবারে কোনো মেশিন জাতীয় কোনো কিছু যাচ্ছে না, একবার হাতে দেখতে পাচ্ছেন ডিঙ্গি নৌকা যাকে বলে।
আজকে আমরা ডিঙ্গি নৌকায় ডুববো।
সবাই ছবি তোলায় ব্যস্ত, শুধু আমি ভিডিও করতেছি গাইস।
লক্ষ টাকার ভিউ গাইস, লক্ষ টাকার বললেও ভুল হবে, কোটি টাকার ভিউ।
তুমি শান্ত।
তো আমরা এখন বিলের মাঝপথে চলে যাচ্ছি, নুরুয়েল বিলের মাঝে। একবারে একবার সূর্য দেখা যাচ্ছে এখান থেকে, কি সুন্দর দেখতে পাচ্ছেন সবাই। তো সবাই দেরি না করে চলে আসুন। কেমন লাগতেছে তোমার?
ভালো। ঠিক।
গাইস ভিউ দেখুন গাইস,
অনেকদিন পর ঘুরতে আসলাম বন্ধু বান্ধব সবাই একসাথে নুরাইল বিলে।
ও রোদ লাগছে চোখে, একটা সানগ্লাস থাকতে ভালো হতো বুঝছো। এগুলো তো শাপলা ফুল তাই না? তো গাইস দেখতে পাচ্ছেন শাপলা ফুলের গাছ রয়েছে অনেক। এই বিলে কি কি মাছ পাওয়া যায় ভাইয়া?
শৌল, ছাতিন, পানস, গুছি, পুটি, খলছে, মেলা কিছু।
আর কি সব দেশেরই মাছ তাই না? তুমি কি মাছ বিক্রি করো?
না।
মাছ মারো না তুমি?
হয়।
বাসা খাওয়ার জন্য মারো তাই না?
পেলা দিয়ে।
ও আচ্ছা। আজকে আমাদেরকে মোহন খুব সাহায্য করতেছে, খুব মানে ভালোভাবে মানে নিয়ে ঘোরাইতেছে, দেখতে পাচ্ছেন সবাই।
কি গাছ করে
প্রকৃতিক উপভোগ করতে থাকুন।
পানি ছেড়ে দিলেই তো।
কোটি টাকার ভিউ গাইস। আজকের ব্লগটি অনেক বড় হতে চলছে।
না,
তো মোহন ভাই এখানে গভীর কতটুকু?
মেলা এক
এখানে শাপলা ফুল ফোটেনি, মানে সকাল করে ফোটে শাপলা ফুল। সকাল আসা লাগতো তাহলে শাপলা ফুল ফোটা দেখা যাইতো।
এই বোর্ডে আছে।
আমাদের বৈঠা অনেক পড়ে গেছে, বাঁশটা লাঠিটা পড়ে গেছে,
বহুত পানি।
ওই দেখতে পাচ্ছেন। তো আমাদের এখন এই আমরা মানে বিলের মাঝপথে একটি বিপদে পড়লাম, ওই বৈঠাটা ফেলে যাচ্ছে। তো আমরা এখন হাত দিয়ে হাত দিয়ে যাচ্ছি কষ্ট করে, সবাই দেখতে পাচ্ছেন। তো আমাদের নৌকার ভিতর পানি পড়ছে, দেখতে পাচ্ছেন সবাই। তো শোয়েব সবাই বলুন তো আমার হাতে এটা কি? নিশ্চয়ই ভেবেছেন এটা ভ্যাট। হ্যাঁ এটা ভ্যাট, এটা খাওয়া যায়। এটা কিভাবে খায়? ওইগুলো খায়। ভ্যাট খাইতে খুব সুস্বাদু। এত স্বাদ কেন?
এখনই চলে যাবা?
না, পরে যাবো। আমাদের জাতীয় ফুল শাপলা ফুল আমার হাতে এখন, সবাই দেখতে পাচ্ছেন। একদিন এটা পর্যটন এলাকা হয়ে যাবে, প্রচুর মানুষের আনাগোনা দেখা যাবে।
এমনি এমনি সাফা লাগাতে ও তো তোর কি
এত সুন্দর একটি জায়গা।
এটা কলের
কোথায়? এখানে। এটা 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 মাটিতে পোড়াবে।
কলের খাস বিঘা আছে 200 বিঘা।
200 বিঘা আছে খাস।
ছেলের মালিক কে?
সরকার।
সরকার।
তাই মেয়ে তোমরা ঢুকো আর কল করো।
আমি একসাথে তোলা হবে না।
Tata, bye bye, good bye সবাই। তো আমরা এখন বাসা দিকে চলে যাচ্ছি, রওনা দিচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।